বহুদিন ধরে বহু গেম খেলে আবারও চলে আসলাম আমার এই পাবজিতে। তো যাই হোক না কেন, অনেকদিন পরে আমি পাবজিতে লগ ইন করলাম। আর লগ ইন করার সাথে সাথে আমাকে কিছু একটা দিচ্ছে, ওটা মনে হচ্ছে টাইমলির জন্য না। তো এগুলো আমাকে দিচ্ছে নোটিফাই ওল্ড ফ্রেন্ড, মানে তাদের এক একজনের মানে লেভেল কত হয়েছে হিসাব ছাড়া ভাই দেখো, মানে একজনের একষট্টি, একজনের আটষট্টি, আর একজনের চুয়াল্লিশ লেভেল, যাই হোক না কেন। তো আমরা এখন এগুলো কালেক্ট করবো, এগুলো আমাকে দিয়েছে, এগুলো হয়তো কোনো না কোনো কারণ থাকতে পারে। আমি <clears throat> ওকে দিচ্ছে আমার ল্যাংডাকে গিফট কিছু একটা দিচ্ছে, মোর ইনফরমেশন, এখানে প্রথম পৃষ্ঠা খালি। ও এগুলো মনে হচ্ছে আপডেট দিয়েছে, আপডেট পৃষ্ঠাগুলো ভালোভাবে লোডিং হচ্ছে না, হয়তো বা ডাউনলোড করতে হবে, বা ডাউনলোড হলে তারপর দেখা যাবে। কোনো আপডেটের পরে আর কি এই চেঞ্জগুলো আসছে গেমে। তো আমি তো অনেকদিন আগে আসছিলাম, তারপর আর খবর নাই। তাই বললাম ভাই আমার ল্যাংডা ল্যাংডা ধরাই দিব, এটা কোনো কথা? তো আমার এখানে যাওয়ার পর আইডিতে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমার উপর আইডি কোড এবং আমার নামটা, আগের নাম দেওয়া ছিল ব্ল্যাক মাইন্ডেড। আমার একটা গিল্ড, আমরা পাবজি ফ্রি ফায়ার বলি গিল্ড, এইখানে সম্ভবত ক্লাব বলে। তো এই ডাউনলোড হচ্ছে ভাই, ধীরে ধীরে ডাউনলোড হচ্ছে ফাইলগুলো। তো এখানে দেখো প্লেয়ার ফর ফোর ইয়ার্স, বাপরে আমি পাবজি চার বছর পর আইডিতে লগ ইন করছি। Share your first got I D, এ হচ্ছে আমার আইডি আর কি। তো আমরা এটাকে ডাউনলোড করে রাখি। তো দেখো আমার পাবজি পাবজি আইডি চার বছর হয়ে গেছে, বুঝতে পারতেছো? মানে ফ্রি ফায়ারের পরে পরেই আমি পাবজি আইডিটা খুলেছিলাম। তো এই হচ্ছে আমার হিস্টোরি দেখাচ্ছে, গেমের হিস্টোরিগুলো অনেক আগে খেলেছিলাম, এখন তো সব জিরো দেখাচ্ছে, মানে ইয়ে তো নাই। এটা কার ইয়েগুলো দেখাচ্ছে, কবে খেলেছিলাম, এশিয়া বারো বারো, তার মানে কত সালে যেন দেখেছিলাম। লোন অফ আছে এখানে, এখানে টাইমটা দেওয়া নাই, টাইমটা কোথায় দেওয়া থাকে আমি তো বুঝতে পারতেছি না। তো যাই হোক আমরা এখন ব্যাক করি, এখান থেকে ব্যাক করি, বিভিন্ন জিনিস এখন দেখতে পারতেছো, অনর কি কি জানি আছে এগুলো। তো টাইটেলগুলো দেখা যাচ্ছে। আমি তো পাবজি আসলে খেলি না, জানিও না। তো তোমরা তো দেখলাই যে আমার আইডি অনেক আগের আইডি, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ইয়ে করতে পারিনি। এটা কি দিছে, মারি মেরিট, মানে হচ্ছে ওই যে যেটা আমরা অনর স্কোর বলি, বা তো এই হচ্ছে কাহিনী। তো এখন কেয়ার করবে সিগনেচার not set. তো আমরা এখানে সিগনেচারটা অ্যাড করে দিই, তার মানে শুরুতে যেতে হবে বেসিক ইনফরমেশনে, এখান থেকে দিতে হবে। তো এখান থেকে এডিট অপশন কোথায়? এটা হচ্ছে গিল্ডের লিডার আমি বা ইয়ার লিডার <clears throat> দেখা যাচ্ছে। তো অন্য কিছু এখানে অ্যাড করে কেমনে, যাই হোক আমি বুঝতেছি না। ক্রেজি চিকেন ডে তো কিছু একটা দিয়েছে, এটা আমি পরে যাব। তো আমার এখানে ইউসি পর্যন্ত আমি টপ আপ করেছিলাম, আমার আইডিতে একশো ছিচল্লিশ ইউসি এখনো পর্যন্ত আছে। তাহলে বুঝতে পারতেছো একশো ছেচল্লিশ ইউসি নিতে আমাকে কত খরচ করতে হয়েছে বলার বাইরে। তো এখান থেকে আমি মূলত একটা কারণে আসছি, সেটা আমি পরে বলবো। তো ডাউনলোড করলে কিছু একটা পাওয়া যাবে, এগুলো ডাউনলোড হচ্ছে না, সাতাইশ এমবি নাকি কত? ভাই থাম, ডাউনলোড হইস না, দুশো সামথিং এমবি। এটা বন্ধ করবো কিভাবে ভাই? ডাউনলোড তো বন্ধ করা পাইতেছে না, এখন বন্ধ হইছে? ও না, বন্ধ হয় না কেন? ওই যে এখন মনে বন্ধ হয়েছে। তো এগুলো ম্যাপ আর কি আমাকে খেলতে হলে আমাকে ডাউনলোড করে গেম খেলতে হবে, যেটা পাবজিতে নাই। পাবজিতে আরো কি কই ফ্রি ফায়ারে আরো কম এই জিনিসটা। তো এখানে অনেক বেচা কিনা চলতেছে, কিছু একটা পাওয়া যাবে। তো যেহেতু আমি বুঝি না তেমন একটা, অতএব কম কম চালালে ভালো হয়। তো যাই হোক না কেন, আমি অন্তত তোমরা এটা বুঝতে পারলা। উপর আমার আইডি কোড দেখা যাচ্ছে। আমি গেম খেলি না, তারপরও আমার আইডিটা অনেক আগে খুলেছিলাম, ইউসি পর্যন্ত, বা যেটা আমরা ডায়মন্ড বলি ফ্রি ফায়ারে, সেই ডায়মন্ডটা পর্যন্ত আছে। এবং কি আমি চার বছর হয়ে গেছে আমার আইডিটার বয়স, যেটা আমি খুলেছিলাম। তো এখানে তো এটা ডাউনলোড হচ্ছে ভাই, এগুলো ডাউনলোড হচ্ছে, এটা বন্ধ করবো কিভাবে? ডাউনলোড বন্ধ করতে পারি না আমি, মানে তার মানে সব ডাউনলোড হয়ে বয়ে থাকে।